70 বছর যাবৎ গুনাহ করে ফেলেছেন, এখন আপনার জন্য অ্যান্টিবায়োটিক আছে। সুবহানাল্লাহ। অ্যান্টিবায়োটিকের চেয়েও পাওয়ারি ওষুধ আছে। আল্লাহু আকবার, জোরে কন আল্লাহু আকবার। কম্পিউটারের ভিতর যদি এক চাপে 50 বছরের লেখা ডিলিট করা যায়, আল্লাহ তাআলার কাছে অ্যান্টিবায়োটিক হিসাবে যদি ধরেন কোন কোম্পানির অ্যান্টিবায়োটিক নেব, তাহলে যদি বলি যে আদম কোম্পানির অ্যান্টিবায়োটিক নাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিনা সেই শয়তানের ধোকায় পড়ে অপরাধ করে দুনিয়াতে চলে আসলো, আদম কোম্পানি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়েছেন। সেই কোম্পানির অ্যান্টিবায়োটিক নিয়ে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। যদি বলে যে না, আমার আরো পাওয়ারই দরকার, আমি তো দুনিয়াতে আসার পরে বিপদে পড়েছি, তাহলে বলবো যে ইউনুস কোম্পানির অ্যান্টিবায়োটিক নিয়ে যাও। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসার পরে বিপদে পড়ে গিয়েছে। বিপদে পড়ার পরে কি পড়ছে? বলে না, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা তো ধরে নিয়েছি এটা বিসি খতম। কি খতম? কয় না, এটা কি খতম? বিপদে বললে খালি বিসি খতম লাগাও। আরে না রে ভাই না, এটাও একটা তওবার দোয়া। কিসের দোয়া বলেন, কিসের দোয়া? এখন বলতে পারি যে হুজুর আমি তো আরবি ভালো করে পারি না, এই দোয়াগুলো এত বড় বড় দোয়া তো আমার মনে নাও থাকতে পারে। আরে ভাই বাদ দেন, আল্লাহ তাআলা ডাইরেক্ট কোম্পানি আমাদের হাতে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ডাইরেক্ট কোম্পানি যদি খুঁজেন তাহলে কোম্পানি আছে কি নাই? বলে না, কোম্পানি আছে কি নাই? ও মুসলমান, সাথে সাথে আপনি কোম্পানি খুলুন। আপনি যখন কিনা কোম্পানি খুলবেন শুরুতেই পেয়ে যাবেন সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের জন্য সুযোগ আছে কি নাই? আল্লাহ তাআলার কাছে বান্দারে আপনি বলেন না, আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আপনার প্রশংসা করি, আপনি বিচার দিনের মালিক, এখন আপনার কাছে চাই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ আপনারই তো ইবাদত করি, আপনার কাছেই তো সাহায্য চাই, আপনারই ইবাদত যেহেতু করেছি, আপনার কাছে যেহেতু সাহায্য চেয়েছি, আপনি সাহায্য করবেন না তো কে করবে? আল্লাহু আকবার। ও মুসলমান, এই জন্য 50 বছর শয়তানের ধোকায় পড়েছেন, 70 বছর, 20 বছর, যতদিনই যাক না কেন, শেষ মুহূর্তে এসে যদি আপনি আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দিয়ে বলেন, আল্লাহ অপরাধ করেছি মাফ করে দেন, আল্লাহ তাআলা বলে, বান্দারে তোর ঈমানের দিকে তাকিয়ে, তোর ইয়াকিনের দিকে তাকিয়ে তোর জিন্দেগীর গুনাহগুলোকে আমি মাফ করে দিলাম। আল্লাহু আকবার।